হত্যার হুমকি দেয়া দেশকে উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার নর্থ ক্যারোলাইনার নির্বাচনী সমাবেশে তিনি এ হুমকি দেন। ইরানের হত্যার হুমকি বিষয়ে ট্রাম্প বলেন, হুমকি দেয়া দেশের গুরুত্বপূর্ণ শহরগুলো উড়িয়ে দেয়া হবে। ট্রাম্প অভিযোগ করেন, সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা শত্রুরা চায় না তিনি আবারও হোয়াইট হাউসে প্রবেশ করেন।
নর্থ ক্যারোলাইনার মিন্ট হিলে নির্বাচনী প্রচারের সময় ইরানের দিক থেকে হত্যার হুমকি বিষয়ে মন্তব্য করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট নির্বাচিত হলে হামলার হুমকি দেওয়া দেশের গুরুত্বপূর্ণ শহরগুলো উড়িয়ে দেওয়া হবে। ট্রাম্প বলেন, হুমকি দেওয়া রাষ্ট্রকে উড়িয়ে দিলেই আর কেউ হুমকি দেওয়ার সাহস করবে না। দেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট প্রার্থীকে হত্যার হুমকি দেওয়া দেশের প্রেসিডেন্ট কিভাবে সর্বোচ্চ নিরাপত্তার মধ্য দিয়ে আমেরিকা সফর করেন, এমন প্রশ্ন তুলে ট্রাম্প বলেন, এমন অদ্ভুত পরিস্থিতি আগে কখনো দেখা যায়নি। ট্রাম্প অভিযোগ করেন, সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা শত্রুরা চায় না তিনি আবারও হোয়াইট হাউসে প্রবেশ করেন। আগামী নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র চলছে দাবি করে তিনি বলেন, শত্রুরা চায় না আমেরিকা আবারও বিশ্বের নেতৃত্ব দিক। দেশে কোনো কার্যকর প্রেসিডেন্ট নেই দাবি করে ট্রাম্প বলেন, দেশের প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট পদে দুইজনকে দেখা গেল তারা দায়িত্ব পালনে ব্যর্থ এবং বুদ্ধিহীন। এসব লোকজনের কারণে ইরানের মতো দেশ সাবেক প্রেসিডেন্টকে হুমকি দেওয়ার সাহস পায় বলেও মনে করেন তিনি। এর আগে ইরানের দিক থেকে হত্যার হুমকি বিষয়ে ট্রাম্পকে গোয়েন্দা সতর্কবার্তা সম্পর্কে অবহিত করে রিপাবলিকান পার্টি। রিপাবলিকান পার্টির বিবৃতিতে বলা হয়, আমেরিকাকে অস্থিতিশীল ও বিশৃঙ্খল করার উদ্দেশ্যে ট্রাম্পকে হত্যার হুমকি রয়েছে ইরানের পক্ষ থেকে। রিপাবলিকানদের এ বিবৃতি বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরান সরকার।
রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নারীদের জন্য বিপজ্জনক, নারীরা কোনোভাবেই তার কাছে সুরক্ষিত নয়, এমনটাই বলেছেন পিপলস ম্যাগাজিনের সাবেক রিপোর্টার নাতাশা স্টয়নফ। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, ট্রাম্পের জয় নারীদের জন্য আতঙ্ক ছাড়া আর কিছুই না। ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে যৌন নিপীড়নের জন্য দোষী সাব্যস্ত হয়েছেন। বিষয়টি তরুণ ভোটারদের ওপর বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করেন নাতাশা। 2005 সালে ফ্লোরিডার মার-আ-লাগোতে ট্রাম্পের সাক্ষাৎকার নিতে গিয়ে যৌন হেনস্থার শিকার হন এই লেখক ও সাংবাদিক। নাতাশা সহ ট্রাম্পের যৌন নিপীড়নের শিকার দুই নারীকে নিয়ে দুটি বিজ্ঞাপন প্রকাশ করতে যাচ্ছেন ট্রাম্পের কট্টর সমালোচক ও রিপাবলিকান জর্জ কনওয়ে।
রিপাবলিকান প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যৌন নির্যাতনের শিকার দুই নারীকে নিয়ে দুটি বিজ্ঞাপন প্রকাশ করতে যাচ্ছেন ট্রাম্পের কট্টর সমালোচক ও রিপাবলিকান জর্জ কনওয়ে। তাদের একজন পিপল ম্যাগাজিনের সাবেক রিপোর্টার নাতাশা স্টয়নফ। 2005 সালে ফ্লোরিডার মারালাগোতে ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়ার সাক্ষাৎকার নিতে গিয়েছিলেন এই প্রতিবেদক। সেখানেই ট্রাম্পের দ্বারা যৌন হেনস্থার শিকার হন তিনি। পরে এ বিষয়ে সাক্ষ্য দিয়েছিলেন নাতাশা। ঘটনাটি এতটাই অপ্রত্যাশিত ছিল যে সে সময় আতঙ্কিত ও অসুস্থ বোধ করছিলেন বলে জানিয়েছিলেন তিনি। তবে ট্রাম্প সবসময় তার বিরুদ্ধে আনা এই অভিযোগ অস্বীকার করেছেন। গত 2 সপ্তাহ আগেও এই ঘটনাটিকে সামনে এনেছিলেন ট্রাম্প।
সম্প্রতি এক জরিপে দেখা গেছে, নারী ভোটারদের সমর্থনে কামালা হ্যারিসের চেয়ে 10 পয়েন্টে পিছিয়ে আছেন ট্রাম্প। এ বিষয়ে নাতাশা স্টয়নভ বলেন, ডোনাল্ড ট্রাম্প এদেশ, বিশেষ করে নারীদের জন্য হুমকি স্বরূপ। তার জয় নারীদের জন্য আতঙ্ক ছাড়া আর কিছুই নয়। নাতাশা বলেন, বরাবরের মতো এবারও ট্রাম্প নিজেকে সঠিক প্রমাণ করতে অন্যদের মিথ্যাবাদী প্রমাণ করতে কোনো ধরনের কার্পণ্য বোধ করবেন না। শুধু তাই নয়, বিভিন্ন সামাজিক মাধ্যমে এ নিয়ে আপত্তিকর ও সতর্কমূলক বিভিন্ন বার্তাও পোস্ট করতে পারেন তিনি। সোমবার এক জনসভায় নারীদের সুরক্ষা নিয়ে কথা বলেছেন ট্রাম্প। বলেন, জয়ী হলে নারীদের সুরক্ষায় কার্যকর পদক্ষেপ নেবেন তিনি। তার প্রশাসনে কোনো কিছু নিয়ে নারীদের উদ্বেগের কোনো কারণ থাকবে না। এ বিষয়ে নাতাশা বলেন, ট্রাম্প নিজেই নারীদের জন্য বিপজ্জনক। নারীরা কোনোভাবেই তার কাছে সুরক্ষিত নন, যার বড় প্রমাণ তিনি নিজেই। ট্রাম্পের বিরুদ্ধে আনা নাতাশার অভিযোগের জবাব দিয়েছিলেন মেলানিয়া। তবে সবটাই ছিল ট্রাম্পের পক্ষে। ট্রাম্পের এ ধরনের কাজকে মেলানিয়া বিশ্বাস করেছিলেন কিনা এমন প্রশ্নের জবাবে নাতাশা বলেন, তিনি তার স্বামীকে বেশ ভালো করেই চেনেন। তিনি কি করতে পারেন না পারেন সে সম্পর্কে অবগত মেলানিয়া। ডোনাল্ড ট্রাম্প একজন যৌন নিপীড়নকারী ব্যক্তি। এদেশের বহু তরুণ ভোটার তার চরিত্রের এই দিকটির সাথে এখনও পরিচিত নন। তবে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পকে যৌন নিপীড়নের অভিযোগে অভিযুক্ত করেছে আদালত। আর এই বিষয়টি ভোটের মাঠে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করেন নাতাশা।
রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের দেয়া কমিউনিস্ট তকমা ঘোচাতে এবার নিজেকে পুঁজিবাদী বলে দাবি করলেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। বুধবার পেনসিলভেনিয়ার পিটসবার্গে এক অনুষ্ঠানে নিজের অর্থনৈতিক নীতি এবং পরিকল্পনা তুলে ধরতে গিয়ে এমন দাবি করেন তিনি। হ্যারিস বলেন, মধ্যবিত্ত শ্রেণীকে আমেরিকার অর্থনৈতিক সমৃদ্ধির চালিকা শক্তিতে পরিণত করার জন্য এবারের নির্বাচন একটি বড় সুযোগ। কামালা হ্যারিস আরও বলেন, তার অর্থনৈতিক নীতির মূল ভিত্তি ন্যায়, মর্যাদা এবং সম্ভাবনা। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প শুধু নিজের এবং তার মতো মানুষদেরই উন্নতি চান বলে মন্তব্য করেন তিনি।
বেশিরভাগ জরিপ অনুযায়ী এবারের নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে কামালা হ্যারিসের। আর এই নির্বাচনে ভোটারদের কাছে সবচেয়ে বড় বিষয় অর্থনীতি। ডোনাল্ড ট্রাম্প হ্যারিসকে একজন কমিউনিস্ট বা সমাজতান্ত্রিক হিসেবে ধারাবাহিক উপহাস করে আসছেন। জরিপগুলো বলছে, ট্রাম্পের এই আক্রমণ হ্যারিসকে নিয়ে সুইং ভোটারদের মনে সন্দেহ জাগিয়েছে যে নির্বাচিত হলে হ্যারিস কিভাবে অর্থনীতি পরিচালনা করবেন। সেই সন্দেহ দূর করতেই কামালা হ্যারিস ভোটারদের জানান তিনি সমাজতান্ত্রিক নন। বুধবার পিটসবার্গে অর্থনৈতিক নীতি নিয়ে হ্যারিসের প্রায় 40 মিনিটের বক্তৃতার স্পষ্ট থিম ছিল এটি। সে কারণেই বক্তৃতায় ওয়ারেন বাফেট থেকে শুরু করে শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ এবং বিখ্যাত ব্যক্তিদের নানা উদ্ধৃতি তুলে ধরেন তিনি। হ্যারিস বলেন, তিনি সবসময় শ্রমিক ও শ্রমিক ইউনিয়নের বড় সমর্থক। তবে তিনি এটাও বিশ্বাস করেন যে যারা দেশে সবচেয়ে বেশি কর্মসংস্থান সৃষ্টি করে তাদের সঙ্গেও সম্পৃক্ত থাকতে হবে। এ সময় ব্যবসায়ী উদ্যোক্তাদের প্রশংসাও করেন হ্যারিস। বলেন, মতাদর্শ যাই হোক, দেশকে এগিয়ে নেওয়ার জন্য নতুন উদ্ভাবনী ধারণা গ্রহণ করতে আপত্তি নেই তার। পিটসবার্গের ইকোনমিক ক্লাবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ও উদ্যোক্তাদের দিয়ে পূর্ণ অনুষ্ঠানে হ্যারিস এমন একটি অর্থনীতি গড়ে তোলার প্রতিশ্রুতি দেন যা ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণী দ্বারা চালিত হবে। হ্যারিস বলেন, শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে সবার জন্য সুযোগ সৃষ্টি করতে হবে। কামালা হ্যারিস দাবি করেন, গত 3 বছরে নেওয়া বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে অর্থনৈতিক সংকট এবং মূল্যস্ফীতি অনেকটা দূর করতে পেরেছেন তারা। এ সময় রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক নীতির সমালোচনা করেন হ্যারিস। তিনি বলেন, ট্রাম্প ব্যর্থ নীতির মাধ্যমে দেশকে পেছনে নিয়ে যেতে চান, মধ্যবিত্ত শ্রেণীর উন্নতি চান না।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তির আমেরিকার নারীদের রক্ষাকর্তা হওয়ার কোনো প্রয়োজন নেই। এমএসএনবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে কথা বলেছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তিনি বলেছেন, আগে ট্রাম্পকে নারীদের শ্রদ্ধা ও বিশ্বাস করতে শিখতে হবে, অর্থাৎ প্রথমে নারীদের আস্থা অর্জন করতে হবে। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার পর এই প্রথম কোনো গণমাধ্যমকে একক সাক্ষাৎকার দিয়েছেন কামালা হ্যারিস। এতে অর্থনীতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে হ্যারিস জানান, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে যেসব কোম্পানি জড়িত তাদের কঠোর শাস্তির আওতায় আনবেন তিনি। সেই সাথে মধ্যবিত্তের অবস্থান শক্তিশালী করতে বরাবরের মতো ক্ষুদ্র বিনিয়োগে ভর্তুকি দেওয়ার কথাও জানান তিনি। এছাড়া ভঙ্গুর অভিবাসন ও সীমান্ত ব্যবস্থার কথা স্বীকার করে তিনি বলেন, এই সংকট সমাধানে জরুরি উদ্যোগ নিতে হবে।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জীবনভর পুরো দস্তুর প্লেবয় টাইপের এক জীবন কাটিয়েছেন। নারীদের নিয়ে তার অশালীন মন্তব্য বেশ সরস আলোচনার খোরাক জুগিয়েছে। সেই মানুষটাই কিনা সম্প্রতি অনেকটা ভূতের মুখে রাম রামের মতোই বললেন তিনি দেশের নারী সমাজের রক্ষাকর্তা হিসাবে আবির্ভূত হতে চান। অবশ্য এর পেছনে বেশ জোরালো কারণ আছে। সিএনএন এর সবশেষ জরিপ বলছে, আসছে নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে 53% নারী সমর্থন দিচ্ছেন। সেখানে তার প্রতি সমর্থন মাত্র 43%-এর। অর্থাৎ ভোটের অঙ্ক কষে এছাড়া ট্রাম্পের সামনে আর কোনো বিকল্প নেই। কিন্তু সুযোগ পেলেই নারীকে ভোগ্যপণ্য মনে করা সাবেক প্রেসিডেন্টের উপর কতটা আস্থা রাখা যায়, সেই প্রশ্নেরই যেন উত্তর দিয়েছেন হ্যারিস। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার পর বুধবার প্রথমবারের মতো গণমাধ্যমে একক সাক্ষাৎকার দিয়েছেন। এমএসএনবিসির সাথে তিনি বলেন, ট্রাম্পের মতো ব্যক্তির আমেরিকার নারীদের রক্ষাকর্তা হওয়ার কোনো প্রয়োজন নেই। সাবেক প্রেসিডেন্টকে সরাসরি লম্পট না বললেও রক্ষাকর্তা হওয়ার প্রশ্নে এতটাই অবাক হলেন কামালা, জানালেন আগে নারীদের শ্রদ্ধা ও বিশ্বাস করতে শিখতে হবে, অর্থাৎ ট্রাম্পকে প্রথমে নারীদের আস্থা অর্জন করতে হবে। আগামী নির্বাচনে দেশের অধিকাংশ মানুষের বিবেচনায় রয়েছে মূল্যস্ফীতি, যে কারণে সাক্ষাৎকারে হ্যারিস অর্থনীতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। জানিয়েছেন, নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির কারসাজিতে যেসব কোম্পানি জড়িত তাদের কঠোর শাস্তির আওতায় আনবেন।
সেই সাথে মধ্যবিত্তের অবস্থান শক্তিশালী করতে বরাবরের মতো ক্ষুদ্র বিনিয়োগে ভর্তুকি দেওয়ার কথা জানান তিনি। এছাড়া ভঙ্গুর অভিবাসন ও সীমান্ত ব্যবস্থার কথা স্বীকার করে নিয়ে হ্যারিস বলেন, এসব সংকট সমাধানে জরুরি ভিত্তিতে উদ্যোগ নিতে হবে। MSNBCর অ্যাঙ্কর নিজেও একজন নারী হওয়ায় সাক্ষাৎকারের একেবারে শেষ পর্যায়ে জিজ্ঞাসা করে বসেন, তার মতো অসংখ্য নারী ডোনাল্ড ট্রাম্পের উপর যেমন আস্থা রাখতে পারছেন না, এটা একেবারে অকাট্য সত্য, কিন্তু তারা কি কামালা হ্যারিসের উপরও ভরসা করতে পারে? সোজা সাপটা জবাব দিলেন ভাইস প্রেসিডেন্ট। বললেন তিনি খুঁতহীন একজন মানুষ নন, তবে কোনো ভেদাভেদ ছাড়াই দেশের মানুষের প্রয়োজনকেই সবার উপরে গুরুত্ব দেবেন। বললেন ট্রাম্প গর্ভপাতের অধিকার কেড়ে নিতে সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন, ক্ষমতায় গেলে সেই অধিকার ফিরিয়ে দেবেন তিনি।
ফেডারেল দুর্নীতির তদন্তে New York City mayor Eric অ্যাডামসের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রকাশিত অভিযোগপত্রে মেয়রকে নির্বাচনী প্রচারণায় অবৈধ অনুদান গ্রহণের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। new york সিটির ইতিহাসে অ্যাডামসই প্রথম মেয়র যিনি ক্ষমতায় থাকা অবস্থায় অভিযুক্ত হলেন। মেয়র ও তার প্রশাসনের কয়েকজন সদস্যের বিরুদ্ধে বেশ কয়েকটি তদন্তের পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। 2023 সালের নভেম্বর মাস থেকে তার বিরুদ্ধে বিভিন্ন তদন্ত চলছে।
দুর্নীতির অভিযোগে মেয়র এরিক অ্যাডামসের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রকাশিত অভিযোগপত্রে মেয়রকে নির্বাচনী প্রচারণায় অবৈধ অনুদান গ্রহণের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। বুধবার রাতে একটি ভিডিও বার্তায় প্রতিক্রিয়া জানিয়েছেন new york সিটির ১১০তম মেয়র। বার্তায় অ্যাডামস তার বিরুদ্ধে আনা সব অভিযোগকে মিথ্যা বলে দাবি করেছেন। অ্যাডামস বলেন, গত কয়েক সপ্তাহ ধরে তাকে দোষী প্রমাণ করতে বিভিন্ন চেষ্টা চলছে। এ সময় তিনি বলেন, গত সপ্তাহে নতুন পুলিশ কমিশনারের বাড়িতে তল্লাশি চালানো হয়েছে, যিনি মাত্র কয়েকদিন আগে তার প্রশাসনে যোগ দিয়েছেন। তিনি এসব অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন বলে জানান। অ্যাডামস অতি দ্রুত বিচারের আহ্বান জানান, যেন new york সিটিবাসী সত্য জানতে পারে। এ সময় অ্যাডামস আরও বলেন, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তাই অনেকে পদত্যাগের কথা ভাবতে পারেন। new ইয়র্কবাসী উদ্বিগ্ন হতে পারেন যে মেয়র মামলার পাশাপাশি শহর পরিচালনায় ব্যর্থ হবেন। অ্যাডামস আশ্বাস দেন, সিটিবাসীর কোনো অসুবিধা হবে না। অ্যাডামস ও তার প্রশাসনের বিরুদ্ধে বেশ কয়েকটি তদন্ত হয়েছে। ৬৪ বছর বয়সী মেয়র বরাবরই নিজেকে নির্দোষ দাবি করে আসছেন। মেয়রাল ক্যাম্পেইনের জন্য অ্যাডামস তুর্কি সরকারের সাথে মিলে বিদেশি উৎস থেকে তহবিল সংগ্রহের চেষ্টা করেছেন কিনা সে নিয়ে ফেডারেল তদন্ত চলেছে। তদন্তের অংশ হিসেবে FBI গত বছর অ্যাডামসের প্রধান তহবিল সংগ্রহকারীর বাড়িতে তল্লাশি চালায়। নিরাপত্তা উদ্বেগ থাকা সত্ত্বেও অ্যাডামস তুর্কি কনসুলেটের একটি নতুন ভবন অনুমোদনের জন্য সিটির ফায়ার কমিশনারের ওপর চাপ প্রয়োগ করেছেন কিনা সে বিষয়ে খতিয়ে দেখছেন ফেডারেল গোয়েন্দারা। ২০২১ সালে ডেমোক্রেটিক মেয়রাল প্রাইমারিতে জেতার পর সে সময়ের ফায়ার কমিশনার ড্যানিয়েল নিগ্রোর সাথে যোগাযোগ করেন বলে জানিয়েছে বেশ কয়েকটি সংশ্লিষ্ট সূত্র। অ্যাডামস নিগ্রোকে ভবনটি ব্যবহারের জন্য তুর্কি সরকারের অনুরোধ মূল্যায়ন করতে উৎসাহিত করেছিলেন, তবে ফায়ার ডিপার্টমেন্ট তা নাকচ করে দেয়।
তদন্তের অংশ হিসেবে অ্যাডামসের মোবাইল ফোন জব্দ করা হয়েছিল। সাক্ষী হিসেবে নিগ্রোকে অন্তত দুইবার জিজ্ঞাসাবাদ করা হয় বলেও জানায় সূত্রগুলো। নিগ্রো এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। চলতি মাসে অ্যাডামসের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তার বাড়িতে তল্লাশি চালিয়েছে ও ফোন জব্দ করেছে FBI। এদের মধ্যে একজন এডওয়ার্ড কাবান সেপ্টেম্বরের ১২ তারিখ পদত্যাগ করেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।